কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর সবাই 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 লাইভে দ্রুত যুক্ত হয়ে যান। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাবেন আর সবার সাথে আজকে পরিচিত হয়ে যাব। আর কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান।
ডিমের খাঁচা তো কত করে সাড়ে তিনশো না চারশো ডিমের খাঁচা।
কিসের ডিমের খাওয়া যান কত যে নয় করলাম না তো। আর সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। সবাই কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই কমেন্ট বলে যাবেন। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখবেন সবাই একটু কমেন্ট করে যাবেন। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর আজকে অনেকদিন পর আর কি লাইভে চলে আসলাম, আর সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে সবার সাথে পরিচিত হব। আর সবাই একটু দ্রুত কমেন্ট করবেন, তাহলে সে সবাইকে আমরা এবং কি চিনতে পারবো। সবাই একটু দ্রুত লাইভে চলে আসেন। আর কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে বলে যাবেন।
সবাই একটু দ্রুত দ্রুত, সবাই একটু দ্রুত চলে আসুন আর সবার জন্য।
ইয়ে আলামিন না আলামিন জমি বলে বড় ছিল তোরে তোমার বাবা নিয়ে ব্যস্ত শুনে খেতে পাইছে দশ হাজার টাকা বিঘা, আধা বিঘা দশ হাজার টাকা পায়। হ্যাঁ, খালি পেয়ে যাবে।
কি কয়?
ওতে বলে খেত নিবো আলামিন বলে খেত বলে কোনে চয় খুব আধা বিঘা। সুরজ ভাই বলে ওতে কইছে যে ভাই কোন খেত টানতে কই, সুরজ ভাই আবার কইছে যে হেনে একজনের পাইছি তা আধা বিঘা দশ হাজার টাকা, দশ হাজার টাকা বলে।
হাট ভালো চোরা দশ হাজার না সবই পাগলা চোরা।
কেন পরে সুরজ ভাই না করছে, কয় দশ হাজার টাকা নিয়ে দরকার না, দশ হাজার টাকা নিও না, আমি আর একটা দেখবো কম দামে পাই তাহলে নিয়ে নেবো।
ভালো চোরা না দশ হাজার টাকা না। হ্যাঁ, এত পাগলা তো আবারে
দশ হাজার টাকা দশ হাজার টাকা লস না,
সরে জমি না দশ হাজার টাকা নিয়ে পোষাবি।
নিও না। পরে সুরজ ভাই না করছে, আরে কালে কইলো আমারে
ডাঙ্গা জমি তো তার মনে করছে বিশ হাজার টাকা, সরা জমি যদি দশ হাজার টাকা নিয়ে ফেলাস, তার বিজাও আর দশ হাজার টাকা বিশ হাজার টাকা তুই আর কয়টার বেচবি?
না, আমি বলছি দশ হাজার টাকা নিয়ে দরকার, দশ হাজার কম হলে পাঁচ ছয় হাজার কি সাত হাজার হলে তাও না,
অত অত পাগলা দেবো না বুঝছস, ধীরে আস্তে সব কিছু হবো।
না করছে নিম্ন
হ্যাঁ প্রাণ ছাড়াও
ও দামে তা নিয়ে
না, ঠিকই আছে।
নিব না পাঁচ ছয় হাজার কি এরকম হলে তাও হয় না, পাঁচ ছয় সাত এরকম দশ হাজার আর হাজার
নাই তুমি কালীগঞ্জ যাও গা।
কিন্তু ওখানে যাই নিলে আবার শনিবার দিন বন্ধ তারপরে কি ক্লিনিক বন্ধ, এখানে বন্ধ
নানি নানি ড্যান্স হোক। হ্যাঁ কি কন?
কি বলে কি না ক্লিনিকটা বলে বইরা বলে ওষুধ নিয়ে না গ্রামে গ্রামে শুইতে যায় বলে
সবাই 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 একটু দ্রুত লাইভে চলে আসুন।
লা হেরা ওষুধ নিয়ে শুই নিয়ে গ্রামে গ্রামে যায় বলে ক্লিনিক বন্ধ হয়ে যায়। ফোন দিছিল
সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন। আর কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখতে সবাই একটু কমেন্টে জানিয়ে, কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা যারা আমার লাইভে আসছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল।
বাজারে থেকে
আসলে থেকে লাইভে আসি না, আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম আর সবার সাথে পরিচিত হয়ে যাই ইনশাআল্লাহ। আর সবাই একটু কমেন্টে জানিয়ে যাবেন কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। এই দেখো টেরো লোক,
অগর বাড়িতে বাড়িতে আমার যায় দেয় বাড়িতে পাঁচশো টাকা নেই
টিভি দিলা কেন গো?
পাঁচশো না আমার যায় নেই। ওই তুই মাস হবো আর বাকি যাবো কেনা কেনা নিয়ে আবার।
সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন সবাই। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা। এ টিভি দিও না, টিভি দিলে কাটটা যাবো। যাও তো নম খেলাও, পরে দিন মোবাইল, যাও তোমরা ওইদিক খেলাও, যাও যাও তোমরা ওইদিক খেলাও, আমি তোমাকে মোবাইল দিব না, আগে কামটা শেষ করি, ঠিক আছে? সবাই একটু তাড়াতাড়ি চলে আসুন। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আর সবার কাছে সবাই কেমন আছেন, সবাই কেমন আছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন দ্রুত। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু বলবেন। সবাই একটু দ্রুত দ্রুত লাইভে চলে আসুন, সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন, সবাই একটু দ্রুত লাইভে আসুন। আর কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন কে কোথায় থেকে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু অবশ্যই বলে যাবেন। সুন্দর হালিম ইসলাম, ধন্যবাদ ধন্যবাদ। কেমন আছো রে? ভালো নাকি? কি অবস্থা, কি অবস্থা? এই তো খবর রে, দিনকাল যাইতাছে আর কি। তোর কি খবর? ভালো নাকি? চাকরি বাকরির কি খবর?
ভাই ডিউটি আছে, চলে গেলাম, ভালো। ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, যাও চলে যাও, সমস্যা নাই। যারা যারা আমার লাইভে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু দ্রুত কমেন্ট করে যাবেন, আর সবার সাথে পরিচিত হয়ে দ্রুত করবেন। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে বলে যাবেন। আর সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া রইল। সবাই একটু দ্রুত কমেন্টে কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আসলে একটু দ্রুত কমেন্ট করবেন, সবাই আসলে একটু দ্রুত কমেন্ট করবেন। আচ্ছা কি নাকি এ বিশুদ্ধ ফাঁস করে আইলো? সবাই একটু সবাই সবাই কোথায় থেকে দেখছেন সবাই একটু বলে দেবেন। কালকে কয় কি, কয় পিকনিক না, কয় বারোটার মধ্যে যাবো গা। আরে বা ওই সরে বক্স নিয়ে বক্স না না এবার ওপর না পানি কেরা। ও ভালো আছেন? এই তো আছি ভালো। যারা আমার লাইভে আছেন সবাই একটু কমেন্ট করে যাবেন, সবাই একটা করে কমেন্ট করে যাবেন। কমেন্ট করতে তো ভাই টাকা পয়সা লাগে না, সবাই একটু দ্রুত কমেন্ট করে যাবেন, সবাই একটু দ্রুত কমেন্ট করবেন। আসলে অনেকদিন থেকে লাইভে আসি না।
কেন যাওয়ার কথা ছিল?
বু মোবাইল নিয়েছে আও দেখি দাও সে, তাহলে এডুকা কাম করি।
আমি কয়দিন হয়েছে
লক্ষ্য যাও যাও ইচ্ছা তুমি এনতে যাও এখন, নাহলে তোমাকে সারা জীবনে দেখা যাবো এখানে থাকলে।
খুলছি। আর হরি কথা মনে হয় আমার আমাদের বাচ্চাটা তোর শুনতেছিল হাই রা হরি না হাই রে
কেরা
শিল্পী হরি গেছিলাম না আমরা
কোন শিল্পী হরি, কোন শিল্পী হরি? কই সবাই কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্টে।
পোলাহান মুখে পোলাহান যাও রে খুশি হাই রে নারায়ণ।
ওরে কর উকিল ভাই যে বিয়া করলো, উকিল ভাইয়ের বউ ওকে বাসর করার বেলুন ফাটাবা দেবো না।
কেরা দেবো না,
পোলাহান বেলুন ফাটা দিতে উকিল ভাই বিয়া করলো না, উকিল ভাইয়ের বউ যে পরে বউ ফাটাবা দিব না।
ওয়ারে বউ ফাটার দেবো না, নতুন বই, নতুন বই মরছি জ্বালাই রে, ও দরজাল নতুন বউ।
হ্যাঁ বেলুন ছোটবেলা ফাটাবো না, তাহলে নিবো না, বেলুন নিবো না। এই পোলাহান বেলুন নষ্ট, বেলুন নষ্ট, বেলুন না বেলুন না, খবর বেলুন বেলুন খাই, বেলুন খাই।
হ্যাঁ
আমি হ্যাঁ নি কতদিন ভরা আসলো এই ফুল কোনা ফুল না থিয়াই দিছিল, ফুল থিয়াই দিছিল, কতদিন ভরা ফুল আসলো,
ওরা দেখো,
এটা এটা কোন দিয়ে বাড়াইলো? হ্যাঁ
মেলা দিন ভরা না ফুল ঘরে আসলো, টানা নিয়ে আসলো ফুল যেভাবে না ওইভাবে টানা নিয়ে আসলো।
ঘুমাইছিল
তোর নিকে আমার একটা আইডি গেছে গা, তোর নিকে
ওর নিকে ও কইছে আমার নিকে দাও তোমার এই তুলবার নিকে
তোর নিকে আমার আইডি গেছে গা, তোর নিকে তোর নিকে ট্যাপ কর, তোর নিকে দেখাই। হ্যাঁ
আজকে পড়া মাথা যাচ্ছে দিন আছে
দিন খুললো তারপর
হ্যাঁ দেখো তো গেল রে,
যা
এখন দশ টাকার।
আজাই দে আজরা দে
কিরম আছে? আমি তো পাই গেছি না।
হ্যাঁ আরেকটা দিয়ে রাখলে উল্টে পড়ে।
দিদি আমার তুমি দিলে দি কোনে তুই পাইছে যাই তো আমি তো পাইনি রমন কোনটা তুই পাইছি না লাল লাল করতে
কই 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 সবাই কই গেলেন? সবাই একটু দ্রুত চলে আসুন।
ও আগে তারা খেলে যায়।
এক জায়গায় না আর যন্ত্রণা
যন্ত্রণা কোন যন্ত্রণা?
তখন উঠাই হারে না।
সবাই একটু সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন, সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন।
দিবই না।
আর কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
গাও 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 কোনে দা।
সবাই একটু দ্রুত লাইভে চলে আসবেন। আর সবাই কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু বলে যাবেন।
ওই তো আলাদা হানি হইতো আমার আবার জানিস সব আলাদা তার পরের বার থেকে খাওয়াটা খাওয়া খাওয়া একখানে কি হবো, দুদিন খরচ একদিন পর পর একদিন আমার বাসা দিয়ে আবার একদিন
সবাই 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 একটু দ্রুত লাইভে চলে আসুন। আর কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই একটু বলে যাবেন। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন। ইনশাআল্লাহ সবাইকে আমি বন্ধু বানিয়ে নিব, সবাইকে আমি বন্ধু বানিয়ে নিব ইনশাআল্লাহ। সবাই সবাই সবাইকে বন্ধু বানিয়ে নেবেন, আর আমিও সবাইকে বন্ধু বানিয়ে নিব ইনশাআল্লাহ।
পাতা দেখে গেলাম যে জলুর মাসে নিব নি, তারপরে পাতা নিয়ে নিতে হবে। আর এক হুলুস মারতে সেজন্য
আমি কথা ছেড়ে
সেজন্য কষে কষে কি যে যাইলে বেটি যাইলে বেটি আমাকে নিবার দিল না, আমি তো কইছি যাইলে বেটি নিবার দিল না, আমার নিতে তাই করলি যে নিব না, না এটা বলবে নিব না, তাও জিত করে নিয়ে গেল গা।
কোনে বাবা যে তুই দেখ কুটুম করে ডাল বানিয়ে নিয়ে
আমি তো বয়ে জল পাই একটা আনতে পারে কি করি পাই হারা হু পাই হাতে মিশাইয়া কি কই দিমনি
তোমরা বাচ্চা আছে, বাচ্চা জাল দেবে খাওয়া দাও গা
কোন এনা ব্যাগ টিনে গেছে কেন কি ওরা?
একটাও নাই পাতা।
গুদু গুদি একটা দূরে তাই পুরানো করে খুঁড়ে আনলাম রে।
এনা এনা ডালি উদ্যানে গেছিল গা।
দেখ নাই এই যে আগলে গুলো ভেঙে নিছে।
ওই জন্য কই থাকবে কবো নি ও মাই কোনে কবো।
আর সবাই একটু লাইভে চলে আসুন, সবাই একটু দ্রুত লাইভে চলে আসুন। আর সবাই একটু কমেন্ট করে যাবেন, সবাই একটু ধরা কমেন্ট করবেন। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই আসলে একটু কমেন্টে বলে যাবেন।
না না আটকে না কথা অগতি করে ছাগল মুরটা পাতা নিয়ে তাই কি করে আর এই মুরটা নিয়ে কটা খেয়া যায় আমরা একটু বিভক্ত বলার দরকার।
নিজে বাসি বাপের নাম বাপ বাসি।
বুঝলে কি না দিছিল সময়ের মা তখন এটি একদম কি দিছি আমার নিচে দিয়ে আমি দিয়েছি যে বলে নিয়ে গেল তারপরে বলে বাবা
না না কাটে এখন খেলা খেলা যাও এই তো খারাপ না কাটা খুলে না রাস্তা সামনে
আদল তো মানে ইয়ে তো দেখে নাই কোনদিন নিজে ওর কাছে আসছে স্নান ঠান্ডা পাইরা
দিও নাই ছাগল আর কটা খাইবো করি হবো
নাই। কে করে না না না
আনবার তো করলে যা নিয়ে আসলাম আনবার তো বললো
জলপে দিও নাই আছে
সবাই একটু দ্রুত কমেন্ট করুন। আর সবার জন্য
ডাল বাড়তে না দিয়েছে আবার
ভালোবাসা রইল, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
এ যাও ওখানে
সবাই কমেন্টে চলে আসুন,
পাইলাম না আমি কয়েক করে জল করে
সবাই একটু কমেন্টে চলে আসুন। আর সবাই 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 একটু দ্রুত কমেন্ট করবেন।
আমি এবারে দিছিল না দিছিল আবার দিল দিছিল দিছিল
আর ফোন দিছে
ভাত খামো তারপরে কথা বলবো।
যা, মোর একটু দরকার আছে।
জলপি জলপি দিয়ে গতি করো
পেয়েছি কি তাই খেতে হবো।
না।
না পেজ কি করবো না পেজ গালি হবো এখন ক্ষেত্র মতো করব কি নাই না গারে সব না এই বিশ্ব বাইন না গাল কি না সবাই বাইতে বাইতে কি না বাইতে কি হয় না ওই বাইরে ওষুধ করবো এত গুণ আছে না
দেশের কথা বাদ দাও, ওখানে কেরা করবো আমি তার হেলা সেকা করছে।
বড় মানুষ আছে বাইতে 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 বাইতে
সবাই একটু তাড়াতাড়ি একটু কমেন্ট করবেন সবাই। আর ও দেখো আর আমি যা আধা মেঘ দুঃখ পাইছিলে, এখন আবার আধা দুঃখ পাবি।
কি বাপছি আমি এনে তো বাপছি রে এনে কি বাপছি যে কেন তোমার বলনি
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এছাড়া আজকে মিস করে গেল না করে হ্যাঁ।
বাবা না।